বলিউডের অন্দরে এখন তুমুল উত্তেজনা। কারণ একটাই, রণবীর সিং ও ববি দেওল একসঙ্গে পর্দায় আসতে চলেছেন। আর কোনো সাধারণ প্রজেক্ট নয়, এটি একটি বড় বাজেটের হাই অকটেন ঠাস বুনট অ্যাকশন ছবি, যাকে ইতিমধ্যেই বলিউডের আগামী বছরের সেরা সিনেম্যাটিক ইভেন্ট হিসেবে ধরা হচ্ছে। বলিউডের অন্দরের খবর, রণবীর সিং এবং ববি দেওল একটা বড়সড় প্রজেক্টের জন্য প্রস্তুত। দুজনেই দীর্ঘদিন ধরে এই ছবির জন্য নিজেদের চেহারা টানটান পেশিবহুল করেছেন, ঝরিয়ে ফেলেছেন বাড়তি ওজন। এক কথায় যাকে বলে ফিজিক্যাল ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে যাচ্ছেন তারা। এরকম মাপের দুই ঝানু অভিনেতা যখন পর্দায় একসঙ্গে আসেন তখন ফলাফল যে ভয়ানক বিস্ফোরক হবে সেটা আশা করা যায়। যদিও ছবির নাম বা গল্প এখনই প্রকাশ্যে আসেনি, তবে ইন্ডাস্ট্রি জল্পনায় শোনা যাচ্ছে এটি একটি স্টাইলাইজড অ্যাকশন ড্রামা, যেখানে থাকবে দুর্ধর্ষ সব চরিত্র, আবেগের গভীরতা আর বিশাল মাপের সেট। শুটিংও হবে নাকি একাধিক দেশে। সুতরাং বলা যায় রণবীর ববির এই পাওয়ার প্যাকড কম্বো দর্শকদের পর্দায় উপহার দিতে চলেছে এমন কিছু যা হয়তো বছরের সবচেয়ে বড় বক্স অফিস ব্লাস্ট হতে চলেছে।